আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আসসালামু আলাইকুম। এটা রতনপুর। এখানে প্লট আকারে কিছু সংখ্যক জমি বিক্রয় করা হচ্ছে। জমির সামনের প্লটগুলো 15 লক্ষ টাকা এবং 3 থেকে 4টি প্লট পরেই সেগুলো 14 লক্ষ টাকা শতাংশ। এখানে সফিপুর হতে মাত্র 10 টাকা অটো ভাড়া লাগে। এটা রতনপুর উত্তরপাড়া। এই গেটের ভেতর এই সামনের এই প্লটগুলো 15 লক্ষ টাকা। আর পাশেই সেই বড় গার্মেন্টসটি দেখা যাচ্ছে। এই যে খটিকারা, এই প্লটগুলোই 15 লক্ষ টাকা শতাংশ। তারপরে ওই লাল সাইনবোর্ডের পেছন থেকে যেগুলো আছে সেগুলো 14 লাখ টাকা শতাংশ। আর।